হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কাশিপুর বাজারে, আর কাশিপুর বাজারটা সম্পূর্ণ আপনাদের এখন ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে চলুন আসুন দেখা যাক।
এই যে আজকে এবার ডাবল লোডেরটা, এই যে এবার আজকে দুইটা, এই লগে এবার আজকে আরো একটা, এই যে পাইছেন হলো তিনটা, এই তিনটার সাথে এই একটা বাংলা লিন বোনাস, এই লগে একটা হইবো আজকে গ্রামীণ ফ্রি বোনাস, এই লগে একটা হইবো আজকে রবির বোনাস, এই লগে
এটা কি?
হ্যাঁ, তুমি ক্যামেরা করো।
একটা এস এম এস ফ্রি, এর লগে বড় ভাই এই একটা হবে আজকে চাষির জন্য, এর সাথে একটা হইব চাচার জন্য, এই লগে একটা হইব আজকে মামার জন্য, এই মামার লগে আজকে হইব একটা মামির জন্য, এই মামির সাথে হইব আজকে মামির বিয়ানির জন্য, এই সব হইব আজকে একশো, সাথে হইব আজকে ধামাকা লোড আছে তিরিশ টাকার একটা ডাইরেক্ট, এটাও পাইছে। এই একশো টাকা গেলে যা আছে মোটটি হইব ভাই একশো টাকা, পুরো ডাইরেক্ট হবে একশো টাকা গেলে পুরো ডোজ।
মোট একশো টাকা।